সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? দেখো আজকে নতুন আরো একটা টিউটোরিয়ালে তোমাদেরকে জানাই স্বাগত। দেখো আমরা গত পর্বে আঠাশ নম্বর পৃষ্ঠা থেকে পৃষ্ঠা পর্যন্ত সমাধানটা করিয়েছি। আজকে আমরা শুরু করবো উনত্রিশ নম্বর পৃষ্ঠা এবং দেখো চেষ্টা করবো এই পৃষ্ঠায় যতগুলো অঙ্ক রয়েছে এবং এর পর পৃষ্ঠা যতগুলো রয়েছে সবগুলো তোমাদের সমাধান আকারে দেখিয়ে দেওয়ার, ঠিক আছে? তো চলো আমরা প্রথম থেকে শুরু করি। দেখো প্রথম যেটা রয়েছে এখানে বিয়োগ করতে হবে। কি করতে হবে? বিয়োগ করতে হবে। তো বিয়োগগুলো খুব ইজি, আমরা সহজে করে ফেলতে পারবো। দেখো খেয়াল করো, এখানে শূন্য শূন্য মিলে গেল শূন্য, শূন্য শূন্য মিলে গেল শূন্য। এবার খেয়াল করো আমরা যদি নয় থেকে সাত বাদে থাকে দুই, আমরা যদি চারের থেকে তিন বাদে থাকে আমাদের এক, আমরা কিন্তু এটা করে ফেললাম। এবার আসি খেয়াল করো শূন্য শূন্য মিলে গেল শূন্য, শূন্য শূন্য মিলে গেল শূন্য, শূন্য শূন্য মিলে গেল শূন্য। এবার দেখো এখানে শূন্য এখানে আট, তাহলে শূন্যটাকে আমাকে দশ ধরতে হবে। দশ থেকে যদি আট বাদে থাকে আমাদের দুই, হাতে আমাদের এক, এক এক মিলে গেল, বাম পাশে শূন্য আমাদের বসে না। এবার আসি আমরা নিচে দেখো তিন দাগ, তিন দাগেরটা আমরা উপরে করা দিয়েছি, খেয়াল করো শূন্য আর শূন্য শূন্য। এরপর দেখো শূন্য আর শূন্য শূন্য, শূন্য এবং শূন্য শূন্য। এবার খেয়াল করো এখানে দুই এখানে দুই, তাহলে শূন্য মিলে গেল শূন্য। এবার দেখো এখানে তিন এখানে এক, তার মানে বিয়োগ করলে থাকবে কত? দুই, ঠিক আছে? এবার আসি এই পাশেটায় দেখো একটা দুইটা একটা দুইটা, তো দুইটা শূন্য আগে আমরা সুন্দরভাবে মিলিয়ে নিলাম, মানে বসিয়ে নিলাম, যেহেতু মিলে গেছে তাই। এবার খেয়াল করো এখানে শূন্য এখানে দুই, আমাদের বিয়োগ করা যায় না, যার কারণে শূন্যটাকে দশ ধরবো এবং দশ থেকে দুই বাদে থাকে আমাদের আট, হাতে আমাদের এক, পাঁচ রেখে ছয়, ছয় আর ছয় মিলে গেল শূন্য, আট আর আট মিলে গেল শূন্য। এখন দেখো যেহেতু শূন্য হয়েছে সেহেতু এই বাম পাশের এই শূন্যগুলো কিন্তু আমরা কোনোভাবেই বসাতে পারবো না, তার মানে আমাদের উত্তর হবে শুধুমাত্র আটশো। এবার আসে দেখো এখানে বলা হয়েছে উপর নিচের বা আড়াআড়ি যে বিয়োগ সেটা দেখো ছয় থেকে চার বাদ দিলে দুই, নয় থেকে পাঁচ বাদ দিলে চার, তেরো ধরবো, তেরো থেকে পাঁচ বাদ দিলে আমাদের থাকে হলো আট, হাতে এক, পাঁচ থেকে যদি এক বাদে থাকে আমাদের কত? চার, ঠিক আছে? এরপর আসি এই পাশে আমরা একই সাথে এই বরাবর যে করে রয়েছে সবগুলো করে দিই একসাথে। দেখো খেয়াল করো নয় নম্বর খেয়াল করো সাতের থেকে এক বাদ দিলে থাকে ছয়, তেরো থেকে যদি সাত বাদই থাকে আমাদের ছয়, হাতে আমাদের এক, পাঁচ রেখে ছয়, বারো থেকে যদি ছয় বাদে থাকে ছয়, হাতে আমাদের এক দুই, চার থেকে যদি দুই বাদে থাকে আমাদের সরি ছয় থেকে যদি দুই বাদে থাকে আমাদের চার, হাতে আমাদের কিছুই নেই, যার কারণে সাতটা এই পাশে বসে যাবে। এবার খেয়াল করো তেরো নম্বর দেখো শূন্য আর শূন্য মিলে গেল শূন্য, শূন্যকে দশ ধরবো, দশ থেকে এক বাদে থাকে নয়, হাতে আমাদের এক নয়, আবার দশ থেকে নয় বাদে থাকে আমাদের এক, হাতে আমাদের এক আট, দশ থেকে যদি আট বাদে থাকে দুই, হাতে আমাদের এক, এক আর এক মিলে গেল, বাম পাশে শূন্য আমাদের বসে না।
ঠিক আছে। এবার দেখো আমাদের সতেরো নম্বর, তাহলে চার থেকে সাত, তো চার থেকে সাত বাদ দেওয়া যায় না, যার কারণে চোদ্দ থেকে সাত বাদ দিব, থাকে সাত, হাতে আমাদের এক দুই, এগারো থেকে যদি দুই বাদ দিয়ে থাকে আমাদের দুই, হাতে আমাদের এক, তিন একে চার, দশ থেকে যদি চার বাদে থাকে আমাদের ছয়, হাতে আমাদের এক, বা ছয় একে সাত। আমরা যদি পনেরো থেকে সাত বাদ দিই আমরা কি বসাবো? আট পাবো, হাতে আমাদের এক, সাত একে আট, নয় থেকে যদি আট বাদে থাকে আমাদের কত? এক। তাহলে আমি তোমাদেরকে বলি, দেখো যেটা যখন ছোট হয়ে যায় সেই সংখ্যাটাকে জাস্ট এক বসিয়ে সংখ্যাটাকে বড় করে নিতে হয়, ঠিক আছে? এটা কিন্তু বিয়োগের নিয়ম। এবার আমরা চলে আসলাম ছয় নম্বর দাগে। খেয়াল করো সাত থেকে যদি চার বাদ দিই তিন, চার থেকে ছয় বাদ দেওয়া যায় না, যার কারণে চোদ্দ থেকে ছয় বাদ দিব আট, হাতে এক, একের এক দুই, তিনের থেকে যদি দুই বাদ দিয়ে থাকে আমাদের এক, আর একের এক যদি বাদ দিই দুইয়ের থেকে তাহলে থাকে আমাদের এক। এবার আসি এখানে দেখো সাত, তাহলে সাতকে আমরা সতেরো ধরবো, সতেরো থেকে যদি আট বাদ দিই, সরি নয় বাদ দিই থাকে আমাদের আট, হাতে এক আট, চোদ্দ থেকে যদি আট বাদ দিই ছয়, হাতে এক তিন, আট থেকে যদি তিন বাদ দিই পাঁচ, হাতে কিছুই নাই। এখন ষোলো থেকে যদি আমি সরি ছয় থেকে যদি এক বাদে থাকে পাঁচ, আর এক করতে এক এখানে বসে গেল। এবার দেখো এটা একেবারে সহজ একটা অঙ্ক, কিন্তু আবার তোমাদের কাছে অনেকটা জটিল, যদি বুঝে নাও তাহলে সহজ। খেয়াল করো শূন্য, তো শূন্য থেকে তিন বাদ দিলে থাকে কত? সাত। এখন এটা বলবো কিভাবে, সেটা তো এক একটাই মাত্র উপায়, সেটা হচ্ছে দশ ধরে, দশ থেকে তিন বাদ দিয়েছি কত হয়েছে সাত, হাতে আমাদের এক, আবার দশ থেকে এক বাদ দিয়েছি থাকে এসে নয়, হাতে আমাদের এক, আবার দশ থেকে এক বাদ দিয়েছি কত হয়েছে নয়, হাতে আমাদের এক, আবার দশ থেকে এক বাদ দিয়েছি থাকে নয়, হাতে আমাদের এক, এক এক মিলে গেলে বাম পাশে শূন্য বসে না, ঠিক আছে। আচ্ছা এবার আসি আঠারো নম্বর। দেখো দশ থেকে যদি এক বাদ দিয়ে থাকে আমাদের নয়, হাতে আমাদের এক, চার একে পাঁচ, আমরা যদি বারো থেকে পাঁচ বাদ দিই থাকে আমাদের সাত, হাতে আমাদের এক, দুই আর একে তিন, বারো থেকে যদি তিন বাদ দিয়ে থাকে আমাদের নয়, হাতে আমাদের এক, পাঁচ আর ছয় আর একে সাত, তাহলে পনেরো থেকে যদি সাত বাদ দিয়ে থাকে আমাদের আট, হাতে আমাদের এক, দুই আর একে তিন, তিন আর তিন মিলে গেল, বাম পাশে শূন্য বসে না। এবার আমরা চলে যাবো এরপরে দেখো দাগ নম্বর সাত, খেয়াল করো এখানে নয় আর এখানে তিন, তাহলে নয় থেকে তিন বাদলে থাকে ছয়, বারো থেকে যদি আট বাদে থাকে চার, হাতে আমাদের এক, চার, এগারো থেকে যদি চার বাদে থাকে আমাদের কত সাত, হাতে আমাদের এক, চার, সাত থেকে যদি চার বাদে থাকে আমাদের তিন। এবার দেখো আট নম্বর, তাহলে পাঁচ থেকে যদি চার বাদে থাকে আমাদের এক, দেখো এগারো থেকে যদি তিন বাদে থাকে আমাদের আট, দেখো হাতে এক, তিন এক চার, যদি তেরো থেকে যদি চার বাদে থাকে আমাদের নয়, হাতে এক, আট, আট আট মিলে গেল, বাম পাশে শূন্য বসে না। এরপরে খেয়াল করো আমরা তেরো, তেরো থেকে যদি ছয় বাদে থাকে আমাদের কত সাত, হাতে আমাদের এক, চার একে পাঁচ, আমরা যদি এগারো থেকে পাঁচ বাদে থাকে আমাদের ছয়, হাতে আমাদের এক, নয় রেখে দশ, যদি চোদ্দ থেকে দশ বাদে থাকে আমাদের চার, হাতে আমাদের এক, দুই রেখে তিন, ছয় থেকে যদি আমরা তিন বাদে থাকে তিন, আর এপাশে সাত বসে গেল। এরপর আসি দেখো এপাশে শূন্য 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 শূন্য, এই দুটো শূন্য মিলে গেছে, যার কারণে দুটো শূন্য আমি পর্যায়ক্রমে বসিয়ে নিলাম। এবার খেয়াল করো আমাদের দশ থেকে যদি নয় বাদে থাকে আমাদের এক, হাতে আমাদের এক, পাঁচ রেখে ছয়, দশ থেকে যদি ছয় বাদে থাকে চার, হাতে আমাদের এক, এক আর এক মিলে গেল, বাম পাশে শূন্য বসে না।
এরপরে নিচে আসলাম, দেখো পনেরো বলা হয়েছে তিন, তো তিনকে তেরো ধরবো, তেরো থেকে যদি ছয় বাদে থাকে আমাদের সাত, হাতে আমাদের এক, দশ, দশ আর উপরটাকে ধরবো দশ, মিলে গেল শূন্য, হাতে আমাদের এক, এক আর উপরটাকে ধরবো দশ, দশ থেকে যদি এক বাদে থাকে আমাদের নয়, হাতে আমাদের এক, চার আর একে পাঁচ, সাত থেকে পাঁচ বাদে থাকে আমাদের দুই, হাতে আমাদের এক, হাতে আমাদের কিছুই তো নাই। তাহলে এবার এক আর এক মিলে গেলে বাম পাশে শূন্য বসে না, তার মানে দুই হাজার নয়শত সাত। ঠিক আছে। আচ্ছা, তাহলে এবার আসি ষোলো নম্বর। দেখো চোদ্দ থেকে যদি আট বাদে থাকে ছয়, হাতে আমাদের এক, দুই একে তিন, দশ থেকে যদি তিন বাদে থাকে সাত, হাতে আমাদের এক, চার একে পাঁচ, দশ থেকে পাঁচ বাদে থাকে পাঁচ, হাতে আমাদের এক, এক এক দুই, আর চার থেকে যদি দুই বাদে থাকে ছয়, সরি ছয় থেকে যদি দুই বাদে থাকে ছয়, দেখো পাঁচ আর পাঁচ মিলে গেলে বাম পাশে শূন্য আমাদের কোনোভাবেই বসবে না। এরপর আসি দেখো উনিশ নম্বর, দেখো বারো, দুইটাকে দুইটাকে ধরছি কত বারো, বারো থেকে ছয় বাদলে ছয়, হাতে আমাদের এক, ছয়, পনেরো থেকে যদি ছয় বাদে থাকে আমাদের নয়, হাতে আমাদের এক, চার, এগারো থেকে যদি চার বাদে থাকে সাত, হাতে আমাদের এক, দশ, সতেরো থেকে যদি দশ বাদে থাকে সাত, হাতে এক, দুই, তিন থেকে যদি দুই বাদে থাকে আমাদের এক। এবার আসি দেখো সর্বশেষ যে অঙ্ক বিয়োগের, দেখো দশ, দশ থেকে আট বাদে থাকে দুই, হাতে আমাদের এক, দুইটা একটু সুন্দর করে দিই নাহলে তোমরা বুঝতে পারবে না, হাতে আমাদের এক, তাহলে দশ থেকে যদি এক বাদে থাকে নয়, হাতে আমাদের এক, আবার দশ থেকে যদি নয় বাদ এক বাদে থাকে নয়, হাতে আমাদের এক, দশ থেকে যদি এক বাদে থাকে আমাদের নয়, হাতে আমাদের এক, দশ থেকে যদি এক বাদে থাকে নয়, আর এক আর এক মিলে গেল বাম পাশে শূন্য আমাদের বসে না, তার মানে কিন্তু আমাদের উত্তর কিন্তু এটা। ঠিক আছে। তো সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমাদের এই পৃষ্ঠায় যে বিয়োগগুলো ছিল সেগুলো কিন্তু করে ফেলেছি। এবার দেখো নিচে আরো চারটা বিয়োগ দেওয়া রয়েছে, এগুলো আমরা করে ফেলি, এটা লম্বা লম্বি বিয়োগ। তো খেয়াল করো শূন্য আর শূন্য মিলে গেল শূন্য, আমি নিচে লিখতেছি। এবার দেখো ছয় থেকে যদি পাঁচ বাদে থাকে আমাদের এক, দেখো পাঁচ আর পাঁচ মিলে গেল শূন্য, সাত থেকে যদি পাঁচ বাদে থাকে দুই, এবার দেখো চার থেকে যদি তিন বাদে থাকে এক। ঠিক আছে, একইভাবে আমরা তিন নম্বরটাও করে ফেলি। দেখো চোদ্দ, চারকে ধরবো কত চোদ্দ, তাহলে চারকে ধরবো কত চোদ্দ, আসলে কি ধরবো না, ধরা দরকার নেই কারণ চার তো বড় আছে। তাহলে চার থেকে যদি তিন বাদে থাকে আমাদের এক, এইবার ধরবো চোদ্দ, তো চোদ্দ থেকে যদি ছয় বাদে থাকে আমাদের আট, হাতে আমাদের এক, তিন এক চার, চার আর চার মিলে গেল শূন্য। এবার খেয়াল করো চোদ্দ থেকে আবার যদি ছয় বাদে থাকে আমাদের আট, হাতে আমাদের এক, তিন এক চার, যদি বিয়োগ করি সাত থেকে তাহলে থাকবে কত আমাদের তিন। ওকে, এবার আমরা দুই নাম্বারটা বিয়োগ করবো। দেখো এখানে দুইটা করে শূন্য মিল আছে, তো দুইটা করে শূন্য মিল আছে যেহেতু আমি দুইটা শূন্য করে আগে বসিয়ে নিলাম। এবার খেয়াল করো তেরো থেকে যদি চার বাদে থাকে আমাদের নয়, তেরো ধরেছি কারণ কিন্তু ওটা ছোট হয়ে গেছিলো এই জন্য, ঠিক আছে। হাতে এক, এক আর এক দুই, আহ যদি চার থেকে যদি দুই বাদে থাকে আমাদের দুই, হাতে এক, হাতে কি কিছু আছে? কিছু তো নাই, তাহলে পাঁচ থেকে এখন তিন বাদ দিব থাকবে কত দুই, ঠিক আছে। এবার দেখো দশ, দশ থেকে যদি এক বাদ দিয়ে থাকে আমাদের নয়, হাতে আমাদের এক দুই, দশ থেকে দুই বাদ দিলে আট, একটু ক্লিয়ার করে দিই, হয়তো তোমাদের বুঝতে অসুবিধা হবে। দেখো তা দশের থেকে আবার দুই বাদ দিলাম থাকে কত? আট, হাতে আমাদের এক, এক এক দুই, আবারও দশের থেকে দুই বাদ দিলাম হাতে থাকে আট, আমাদের আবার হাতে এক, এক এক দুই, দশের থেকে দুই বাদলে আট, হাতে আমাদের এক, এক এক দুই, দশের থেকে যদি আমরা দুই বাদে থাকে হলো আমাদের আট। এবার হাতে যে এক সেই আর এক মিলে গেল, বাম পাশে শূন্য বসে না। তো সুপ্রিয় শিক্ষার্থী তোমরা খেয়াল করো, দেখো আমরা উনত্রিশ নম্বর যে পৃষ্ঠা ছিল সেটার কিন্তু যে অঙ্কগুলো ছিল খুব সুন্দরভাবে খুব ইজিলি অঙ্কগুলো করে ফেললাম। তো সুপ্রিয় শিক্ষার্থী দেখো এরপরে আমরা ত্রিশ নম্বর পৃষ্ঠা চলে আসলাম, যোগ ও বিয়োগের সম্পর্ক। দেখো এখানে যোগ ও বিয়োগের সম্পর্ক কি, আর তোমাদের একটা জিনিস বলে দিই, যে সংখ্যা থেকে তোমরা বিয়োগ করবে তাকে বলা হয় বিয়োজন, আর যে সংখ্যা দিয়ে বিয়োগ করবে তাকে বলা হয় বিয়োজ্য, আর সর্বশেষ বিয়োগ করার পরে যেটা পাবা তাকে বলা হয় বিয়োগফল। এটা একটু মনে রাখবা, ঠিক আছে? এবার আসি, দেখো এরপরে এখানে বলা হয়েছে পূর্বের সমস্যার মতো নিচে দুটি সমস্যা পড়ো এবং উত্তর দাও, উত্তর দিতে হবে। তাহলে আমরা একটু পড়ি। বলা হয়েছে কোনো বিদ্যালয়ে দুই হাজার সাতশো তিরানব্বই জন বালক এবং দুই হাজার ছয়শো একত্রিশ জন বালিকা রয়েছে, ওই বিদ্যালয়ের সর্বমোট শিক্ষার্থী রয়েছে কতজন? মানে কতজন সর্বমোট শিক্ষার্থী, মোট মানে কি যোগ আমরা সবাই জানি। তাহলে আমরা লিখবো যে ছাত্র আছে, বা আমরা একবারে যোগটা করে দিই, তাহলে দুই সাত নয় তিন আমরা যোগ করবো দুই ছয় তিন এক এই সংখ্যা দিয়ে, ঠিক আছে? তো এখন যোগ করবো, দেখো তিন আর এক চার, আর নয় তিন বারো দুই, হাতে আমাদের এক, সাত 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 চোদ্দ চার, হাতে আমাদের এক, দুই দুই চার একে পাঁচ, আমরা কিন্তু উত্তরটা পেয়ে গেলাম। ঠিক একইভাবে আমরা এবার দুই নম্বর যেটা রয়েছে সেটা আমরা করব। দেখো বলা আছে কোনো বিদ্যালয়ে পাঁচ হাজার তিনশো চব্বিশ জন শিক্ষার্থী রয়েছে, যার মধ্যে দুই হাজার সাতশো জন দুই হাজার সাতশো তিরানব্বই জন বালক। তাহলে ওই বিদ্যালয়ে বালিকা রয়েছে কতজন? দেখো মোট শিক্ষার্থী এতজন, এর ভিতরে বালক রয়েছে এতজন, বালিকা রয়েছে কতজন? আমরা জানি যে শিক্ষার্থী মানে ছেলে মেয়ে উভয়কে বোঝানো হয়। তাহলে একজনকে যদি দেওয়া থাকে আর একজনকে বের করতে হলে আমাকে বিয়োগ করতে হয়। কি করতে হয়? বিয়োগ। তাহলে এই বিয়োগটা করে ফেলি আমরা। দেখো এখানে শর্টকাটে করে ফেলি, পাঁচ তিন দুই চার দুই সাত নয় তিন, ঠিক আছে? এটা হলো আমাদের বিয়োগ। তাহলে বিয়োগটা করে ফেলি। দেখো তো বিয়োগটা যদি করি, দেখো চার থেকে তিন বাদে থাকে এক, আমরা বারো থেকে যদি নয় বাদে থাকে তিন, হাতে এক, সাত থাকে আট, তেরো থেকে যদি আট বাদে থাকে পাঁচ, হাতে এক, দুই থাকে তিন, পাঁচ থেকে যদি তিন বাদে থাকে আমাদের দুই, তার মানে পঁচিশশো একত্রিশ জন, পঁচিশশো একত্রিশ জন। আশা করি এটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। এবার দেখো চলে আসলাম একত্রিশ নম্বর পৃষ্ঠায়, যোগ বিয়োগ সম্পর্কিত সমস্যা। এখানে বিভিন্ন সমস্যা আছে, সেগুলো তোমাকে এখানে করতে হবে। তো দেখো এখানে বলা হয়েছে একটা গাণিতিক বাক্য দেওয়া রয়েছে। কি বাক্য দেওয়া রয়েছে এটা খেয়াল করি। দেখো এইটার সাথে এটা বিয়োগ, আবার যোগ দিয়ে এটা দেওয়া হয়েছে। তাহলে এখন আমরা কিভাবে করবো এটা? তো এটা করার আগে তোমাদেরকে আগে বুঝতে হবে, আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। দেখো সিম্পল একটা নিয়ম মনে রাখবা, আগে আমাকে যোগ আর বিয়োগগুলো আলাদা করতে হবে। তো আমরা একটু এই দুটো থেকে যোগ আর বিয়োগগুলো আলাদা করি। দেখো এখানে এই সংখ্যাটা যোগ আর এই সংখ্যাটা যোগ। এখন তোমরা প্রশ্ন করবে স্যার এই সংখ্যাটা কিভাবে যোগ হয়? দেখো যে সংখ্যার আগে কোনো চিহ্ন থাকে না তাকে আমরা যোগ হিসেবে ধরি। কি হিসেবে ধরি? যোগ হিসেবে। তার মানে এটাকে আমরা যোগ বলতে পারি। আর এই সংখ্যার আগে যেহেতু যোগ চিহ্ন রয়েছে তার মানে কি এই দুইটাকে আমরা যোগ হিসেবে বলতে পারি। তাহলে এই দুইটা আগে আমরা যোগ করব। তাহলে আমরা এখানে যোগ করি চব্বিশ পঞ্চাশ, সাত আট নয় আট। এখন আমরা যদি যোগ করি কত হবে দেখো, আট চোদ্দ চার সাত পাঁচ বারো দুই তিন, তার মানে আমাদের সংখ্যাটা হয়েছে কত, তিন হাজার দুইশো আটচল্লিশটি, ঠিক আছে। এবার দেখো এখান থেকে আমরা জাস্ট এক্স্যাক্টলি আমাদের উত্তর যেটা, মানে যেটা আমাদের মূলত বিয়োগ, সেটা আমরা বাদ দিব। তাহলে এখান থেকে বাদ দিয়ে দিই সুন্দর করে চার দুই। এখন দেখো যদি বিয়োগ করি তাহলে কত থাকবে, ছয় শূন্য বারো থেকে আট বাদলে থাকে চার, হাতে এক দুই, তার মানে দুই হাজার চারশো ছয় জন। তার মানে এখানে উত্তর হচ্ছে দুই হাজার চারশত ছয় জন। এটাই হলো এক্স্যাক্টলি উত্তর, ঠিক আছে। তো আশা করি এটা খুব ইজিলি বুঝতে পেরেছো। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমরা কিন্তু আমাদের উত্তরটা পেয়ে গেলাম, ঠিক আছে। এখন আমরা দেখো এরপরে বলা হয়েছে মা ও মেয়ের বর্তমান বয়সের সমষ্টি একশত বারো বছর। দশ বছর পূর্বে মায়ের সরি মেয়ের বয়স ছিল সাতাশ বছর। এখান থেকে আট বছর পর মায়ের বয়স কত হবে? ভালোভাবে বুঝতে হবে তোমাকে যে তাদের বর্তমান বয়সের সমষ্টি দেওয়া রয়েছে একশত বারো বছর বর্তমানে, কিন্তু পূর্বে না, কিন্তু বর্তমান। আচ্ছা, এখন এখানে বলা হয়েছে যে দশটা বছর পূর্বে মেয়ের বয়স সাতাশ বছর, তাহলে দশ বছর পূর্বে মেয়ের বয়স যদি সাতাশ বছর হয় তাহলে আমাদের এখান থেকে কি করতে হবে, মায়ের বয়সটাও কি করতে বের করতে হবে। কিভাবে বের করব চলো আমরা এটা দেখে নিই। তো খেয়াল করো আমরা মৌখিকভাবে জিনিসটা করে ফেলি। দেখো আমাদের এখানে সাতাশ বছর দেওয়া হয়েছে দশ বছর পূর্বে, তাহলে বর্তমানে কত সেটা আমরা একটু বের করে ফেলি। বর্তমান কত হবে, সাতাশের সাথে দশ যোগ করতে হবে, তার মানে কত হবে একটু দেখি। দেখো দশ বছর পূর্বে যদি সাতাশ বছর হয় তাহলে বর্তমানে হবে কত, সাতাশ যোগ দশ, তার মানে কত হলো এক্স্যাক্টলি সাঁইত্রিশ বছর। খেয়াল করো এটা আমরা যে সাঁইত্রিশ বছর পেলাম এটা এক্স্যাক্টলি আমরা কার বয়স পেলাম, মেয়ের বয়স। এখন আমরা মোট যে বয়স সেখান থেকে যদি সাঁইত্রিশ বছর বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমরা মায়ের বয়সটা পেয়ে যাব। তাহলে দেখো আমরা মায়ের বয়সটা পাওয়ার জন্য কি করবো, একশো বারো থেকে সাঁইত্রিশটা বাদ দিব। এটা যদি বাদ দিয়ে থাকে কত খেয়াল করি, বারো থেকে যদি সাত বাদে থাকে পাঁচ, হাতে আমাদের এক, তিন এক চার, এগারো থেকে যদি চার বাদে থাকে আমাদের সাত, হাতে আমাদের এক, এক এক মিলে গেল বাম পাশে শূন্য বস না। তাহলে খেয়াল করো বর্তমানে মেয়ের বয়স পাইলাম সাঁইত্রিশ বছর আর মায়ের বয়স পেলাম কত, পঁচাত্তর বছর। এবার দেখো আমাদের এখানে উত্তরটা বলছে যে এখন থেকে আট বছর পর মায়ের বয়স কত হবে, সরি হ্যাঁ মায়ের বয়স কত হবে, মানে এখন থেকে মানে বর্তমানে যে বয়সটা রয়েছে সেখান থেকে আট বছর পরে কত হবে। তাহলে বলো তো সুপ্রিয় শিক্ষার্থী যে বর্তমানে বয়সটা কত, বর্তমানে বয়সটা কত হয়েছে পঁচাত্তর বছর। এখান থেকে আট বছর পর মানে কি এর সাথে আমরা আট যোগ করে দিব, তাহলে যেটা হবে সেটাই মূলত আমাদের উত্তর। তাহলে কত হবে খেয়াল করি, আট পাঁচ তেরো তিন, হাতে এক, সাত একে আট, তার মানে তিরাশি বছর। এখান থেকে আমাদের আট বছর পরে কত হবে, তিরাশি বছর মায়ের বয়স হবে। আশা করি এটা খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। আমি আবারও একটু বলে দেই, দেখো খেয়াল করো আমাদের আমাদের দুইজনের বর্তমানে দুইজনের বয়সটা ছিল একশত বারো বছর, আর বলা হয়েছে দশ বছর পূর্বে, দশ বছর আগে মেয়ের বয়স ছিল সাতাশ বছর। দশ বছর আগে যদি সাতাশ বছর থাকে তাহলে এখন কত হবে? দশ আর সাতাশ যোগ করলে যেটা হবে সেটা সাঁইত্রিশ বছর আমরা কিন্তু পেয়ে গেছি, ঠিক আছে। এখন দেখো আমরা বর্তমানে মায়ের বয়স এবং মেয়ের বয়সের যে সমষ্টি, সেখান থেকে যদি শুধুমাত্র মেয়ের বয়সটা বাদ দিয়ে দিই তাহলে মায়ের বয়স পেয়ে যাবো। কত পাবো? পঁচাত্তর বছর। কত পাবো? পঁচাত্তর বছর বাদ দেওয়ার পরে। এবার দেখো আমাদের লাস্ট লাইনে বলা হয়েছে যে এখন থেকে, মানে এখন যে বর্তমান থেকে আট বছর পরে মায়ের বয়স কত হবে। তো বর্তমান বয়স যদি তার পঁচাত্তর বছর হয় তাহলে এখান থেকে আট বছর পরে কত হবে? তিরাশি বছর হবে। আশা করি খুব সুন্দরভাবে অঙ্কটা বুঝতে পেরেছো, ঠিক আছে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসটা ছিল এই পর্যন্ত। আশা করি তোমাদের খুব সুন্দরভাবে ক্লাসগুলো আমি বুঝিয়ে দিতে পেরেছি। আমাদের ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই বলবা, কমেন্ট করবা, ঠিক আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও নতুন আরেকটা পর্বে দেখা হবে।